তবে এই ছবিটির ক্ষেত্রে আরেকটি বিশেষত্ব আছে, যেহেতু এটি ঋতুপর্ণ ঘোষের শ্রদ্ধার্ঘ্য, আমার মনে হয় ছবিটি আপনাদের মনে অনেকদিন থেকে যাবে এবং সেই সাকসেস স্টোরি বা সেই জার্নির একটা পার্ট হতে পেরে আমি খুবই খুশি।
আমার যতটুকুন যা সাধ্য, যা চেষ্টা, সব এই সিনেমার মধ্যে আছে, যেটা ঋতুদাকে আমাদের তরফ থেকে সমর্পণ করলাম আমরা।
আজকে গৃহপ্রবেশের ট্রেলার লঞ্চ হলো। ইনফ্যাক্ট আজকে দিনটা আমাদের সবার কাছে, মানে আমার কাছে একটু অন্যরকম, বাট আমার মনে হয় আমাদের বাঙালিদের কাছে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এবং বাঙালিদের কাছে আমরা কেউ কোনোদিনই ভাবিনি হঠাৎ এরমভাবে ঋতু চলে যাবে। সো হ্যাঁ, মানে ঋতুর চলে যাওয়া এবং ঋতুকে এত সুন্দরভাবে, শুধুমাত্র আজকে অনুষ্ঠানের কথা বলছি না, ছবিটার ট্রেলার দেখে যেটা মনে হচ্ছে যে এত সুন্দরভাবে একটা ছবি বানিয়ে এবং ঋতুকে এই ছবিটা শ্রদ্ধা জানানো ইন্দ্রদীপের, এবং ট্রেলারটা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি টিজার দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। ইনফ্যাক্ট গানগুলো আমার নিজের খুব খুব ভালো লেগেছে, খুবই। আমার মনে হচ্ছে যে এরম ধরনের, যে আমি বারবার একটাই কথা বলি, ছবির প্রত্যেকটা ট্রেলার তার নিজের মতন ভালো হয়, কিন্তু এই ট্রেলারটার মধ্যে যে গন্ধটা পেলাম সেটা বড্ড মিষ্টি, সেটা বড্ড ভালো, বড্ড সুন্দর। প্রত্যেকটা ফ্রেম মনে হচ্ছে আঁকা। অ্যান্ড আমার কংগ্রেচুলেশনস টু the গৃহপ্রবেশের entire team, director সহ আমাদের শিল্পীরা, বিশেষ করে শুভশ্রী এখন একদম অন্য ধারার কাজ করছে। তোকে জিতুকে এত ভালো লাগছে এটাতে, কৌশিক আর সোহিনী এদের মতন অভিনেতা অভিনেত্রীকে তো বলার মতন কিছু নেই। আমার আন্তরিক শুভেচ্ছা।
দেখো, আলটিমেটলি আমরা দর্শকের জন্য কাজ করি। আমাদের নানান রকম আহ, গল্প, আহ, মানে ডিরেক্টর যেটা বলতে চায়, আমরা ডিরেক্টরের কল্পনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি এবং সেটা যখন তোমাদের ভালো লাগে আহ, তখন আমাদের কোথাও একটা সার্থকতা, আহ, মানে সেটার সাথে তোমাদের ভালো লাগার সাথে জড়িয়ে থাকে। রুডি সেটা খুব ভালো বলতে পারবে এবং আমরা একসাথে কাজ করেছি যখন, আহ, গল্পটাই এতটা আহ, পারিবারিক একটা গল্প এবং আমরা পরিবারের মতোই আহ, কাজটা করেছি। আর আহ, ভালো লাগছে তোমাদের শুনে ভালো লাগলো। রুডি,
আমার আমার কাছে যেটা মানে এই গল্প নিয়ে বলা, ঋতুপর্ণ ঘোষ কোথাও যেন এই সিনেমার অলিতে গলিতে লুকিয়ে রয়েছে, সেটা তো জানি, সেটা আলোচনা হলো আমাদের। শুভশ্রীর যে চরিত্র রয়েছে এখানে তিতলি, সেখানে আবার না আমরা আর একটা অন্য কোনো মেয়েকে খুঁজে পাবো, যে মেয়েটাকে হয়তো আমরা আমাদের বাড়ির পাশের ছাদে দেখি কিন্তু কখনো কথা হয়নি। এই সিনেমার প্রত্যেকটা চরিত্রের মধ্যে কোথাও একটা ঋতুপর্ণ ঘোষের আদর ইন্দ্রদীপ দাশগুপ্তের হাত দিয়ে তিনি না লিখিয়ে নিয়েছেন, ফুটিয়ে তুলেছেন। সেখানে কৌশিক গাঙ্গুলির মতো এত বড় একজন পরিচালক এবং অভিনেতা, তার সঙ্গে সোহিনী সেন তিনি রয়েছেন, আমি একটা চরিত্রে কাজ করেছি, বা স্নেহা রয়েছে। বাড়ির যেমন পিলার লাগে, আমার মনে হয় যে সেই বাড়ির পিলারগুলো আমরা তার মধ্যে দিয়ে আমরা তিতলি বলে শুভশ্রীকে ছেড়ে দিয়েছি আর ফেলে দিয়েছি আমাদের জিতুর সামনে। অনেকগুলো মানুষের ওই ছাদের তলায় বাড়ি।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। খারাপ এক্সপিরিয়েন্স তো মানুষের সঙ্গে ওই অর্থে আমার কি হয়, ক্রিয়েটিভলি হয়, প্রফেশনালি আমি খুব সেগুলোকে নিয়ে ভাবি এমন নয়, কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স। একটা জায়গায় আমরা আমরা নিজেরাই শুনলাম, আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা যখন ঋতুদার সঙ্গে কাজ করেছে, তার সঙ্গে প্রত্যেকদিন ঝগড়া হতো, যেখানে ঐশ্বর্য ম্যাম বলেছেন যে how do you work with each other. তো ঝগড়া হওয়াটা তো ন্যাচারাল, সেটা কাজের জন্য, সেটা কখনো পার্সোনালি কখনোই কিছু হতো না। মানুষের সঙ্গে কাজ করা একটা আলাদা আমার কাছে পাওনা। উনি যে যে ধরনের সুরকার এবং তার সুরটা এই ছবিতেও তোমরা দেখতে পাবে, তাল ছন্দ সুর সবই দেখতে পাবে।
আবার আহ, এখন আমরা মানে যখন কনভারসেশন হচ্ছিল, মিডিয়া কনভারসেশন হচ্ছিল যখন, তখন বলা হলো যে ছবিটা ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট দেওয়া না, রাদার ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষ রয়ে গেছেন। এটা নিয়ে তোমার কি বক্তব্য?
তুমি যেটা প্রশ্ন করছো সেটা একদম সঠিক, মানে যেটা বলেছেন ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারেক্টার দেখো তার নামে, তিতলি, মেঘ, তুমি যখন অন্য ক্যারেক্টারগুলো দেখবে সেগুলো তার নামাঙ্কিত ক্যারেক্টার, তো সেই জন্য রয়ে গেছে। ঋতুদা যে জিনিসগুলো পছন্দ করতো, আমি এখন সমস্ত কিছু রিভিল করছি না, সেটা আমি খাওয়াও বলতে পারি। সেই উনি শুক্তো খেতে ভালোবাসতেন, ওনার পুজো শুক্তো ছাড়া হতো না, সেই সবও তুমি পাবে এই ছবিতে। তাই জন্য প্রত্যেকটা ফ্রেমে ঋতুদার ছোঁয়া রয়েছে।
তো
এবং এই ট্রেলারটা আপনিও মনে হয় প্রথমবার দেখলেন যে কতটা মানে কেমন লাগলো নিজের ট্রেলার নিজের শ্যুট করা হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা তোমাদের কাছে জিজ্ঞেস করলে ভালো লাগবে, তোমাদের কেমন লেগেছে?
দারুণ।
দুর্দান্ত, দুর্দান্ত।
আমার একই রকম হয়, মানে আর তোমাদের জন্য, মানে মেনলি তো আমরা দর্শকের জন্য কাজ করি, দর্শকের যদি ভালো লাগে তো সেটাই বাড়তি পাওনা।
আচ্ছা, যেহেতু
কতটা চ্যালেঞ্জিং ছিল?
বাকিদের সাথে কাজ করার অভিজ্ঞতাগুলো চ্যালেঞ্জিং ছিল, মানে তারা প্রত্যেকে ভালো অভিনয়, অভিনয় কাজ, কাজ করার অভিজ্ঞতা ডেফিনেটলি ভালো।
আমি চ্যালেঞ্জিং বলিনি, আমি বলছি বাকি
শুভ খুব প্রফেশনাল, ডেডিকেটেড একজন শিল্পী, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলি একজন শিক্ষক, রুদ্রনীল ঘোষ তার নিজের জায়গায় বারবার প্রমাণ করে, সোহিনী দি একজন শিক্ষক কাম অভিনেত্রী, বাকি যারা রয়েছে তারা এতটা ডেডিকেটেডলি কাজ করেছে। তো আমার, আমার তো প্রচুর, আমার মানে যে আমি যে স্টেজে দাঁড়িয়ে আছি আমার এখন শুধুমাত্র নেওয়াটাই কাজ, রাদার আমার থেকে নিয়ে নেওয়াটা ডিরেক্টরের কাজ, আমার দেওয়াটা এখন কাজ, মানে ওই জায়গায় আমি পৌঁছোইনি বলে আমার মনে হয়।
আজকে এমন একটা দিনে এই ছবির ট্রেলার এবং পোস্টার লঞ্চ হলো, সেটা তুমি কিভাবে দেখছো?
আর ঋতুদাই বলতো সব কিছুর একটা শেষ আছে, এবং আমরা যদি দাড়ি টানতে পারি, জানতে পারি যে কখন দাড়ি টানতে হবে, সেটা বেটার। আমি একটা ঋতুদার interview দেখছিলাম, তো উনি হয়তো এই দিনটাকেই বেছে নিয়েছিলেন আজ থেকে বারো বছর আগে, এক যুগ পর আমরা তোমাদের সাথে কথা বলছি। আমিও গিয়েছিলাম তার বাড়ির সামনে, তখন অনেক ছোট ছিলাম। তার চলে যাওয়াটা সেই মুহূর্তে যতটা না আমার কাছে ব্যথাদায়ক ছিল, আস্তে আস্তে যখন বড় হচ্ছি, এই তোমাদের সাথে কথা বলছি, এখন আরও পেনটা ফিল করতে থাকছি যে একজন ছেলে একটু একটু নারী সুলভ আচরণ করলে তাকে গিয়ে বলা হয়, একজন নারী একটু পুরুষ সুলভ আচরণ করলে তাকে টম বয় বলা হয়। এই এই বাঁধটা ভাঙার চেষ্টা উনি করছিলেন।
একটা ছবি বানিয়ে ওনাকে মানে ওনার জন্য বানানো is something incredible. আমরা এত ছবি বানাচ্ছি, আমরা এরকম কিছু করতে পারিনি। তো a big round of applause to I D and Samiran Da for actually backing this. Mm, we are truly, truly honored. Uh, I একটা জিনিস বলি ইন্দ্র, ঋতুদা নেই, এই ফিলিংটা আজকেও আসে। That is what Rituparno Ghosh is for us, for me, for Srikant. যারা ওনার সঙ্গে কাজ করেছেন, আমার মনে হয় না কোনো এরকম কোনো দিনই হয় যেদিন আমরা ওনাকে মিস করি। কোনো না কোনো জিনিসে উনি আশেপাশে থাকেন।
প্রথমেই বলি, অদ্ভুতভাবে ইন্দিরা সিনেমাতে তখন দেখানো হচ্ছে এসভিএফ এর ছবি, আমার প্রথম এসভিএফ এর সাথে ছবি জ্যাকপট। জ্যাকপট দেখতে ঋতুপর্ণ ঘোষ ইন্দিরাতে ওই হলে ছবি দেখতে। ছবি নেটে ঋতুপর্ণ ঘোষ ছবি দেখতে গেছেন, আমার ছবি, কাজেই আমাকে হলে যেতেই হয়েছে। বেরিয়ে এলে কি বলবে না বলবে এই সমস্ত করে বেরিয়ে আমাকে শুধু বললেন যে ভালোই হয়েছে, কালকে দেখা করিস একবার, বলে চলে গেলেন। যারা ঋতুপর্ণ ঘোষকে খুব চেনেন না বা খুব জানেন না, তারা ঋতুপর্ণ ঘোষের ভালো লাগলো না খারাপ লাগলো বুঝতে অত সহজ নয় বোঝাটা। ঋতুদা খুব সহজে মানে যেটা বললো যে বিচ্ছিরি হয়েছে, হয়তো ঋতুদার ভালো লেগেছে। যেমন ঋতুদা শব্দ দেখে আমাকে বলেছিল আমার এখনো দেখা হয়নি, হ্যাঁ, কারণ ওটা নিয়ে আমার সাথে কথা বলবে না বলে। এক অদ্ভুত ম্যাজিকের মতো মানুষ, এবং সে আমার ছবিতে অভিনেতা এবং প্রথমবার অভিনেতা আরেকটি প্রেমের গল্পে। সিনেমাওয়ালা প্রডিউসার, এবং সব সবসময় সবাইকে বকছেন, আমাকেও নিশ্চয়ই বকবেন। বহু মাস বহু মাস ছবিটা হওয়ার আগে, আমরা তো এভাবে ছবি বানাই না, কেউ বললেন ছবি বানাও, আমরা লিখতে বসি, মাসখানেকের মধ্যে স্ক্রিপ্ট হয়ে যায়, কাস্টিং হয়, ছবি হয়। ঋতুপর্ণ ঘোষ একটা টানেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল আমাদেরকে। তখন সঙ্গে ছিলাম আমি, মধুচন্দ্রাদি এবং মৈনাক ভৌমিক। প্রতিদিন সকালবেলা যেতে হতো। আমার মনে আছে ডিসেম্বর মাস, খুব ঠান্ডা, ছোট্ট একটা ঘর, দুটো দেড় টনের এসি চলছে, এটা কোনো স্বাভাবিক জিনিস নয়।
আজকে যে ছবির সৌজন্যে এখানে আসা, সেই ছবির সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই ইন্দ্রদীপ দাশগুপ্ত, সমীরণদা, ওদেরকে আলাদা করে ধন্যবাদ দেবো, কারণ আমার মনে আছে এর আগে আরও একটি ছবি যে যার অংশ আমি ছিলাম না, বিসমিল্লা, সেই ছবি ট্রেলার লঞ্চে ওরা ঠিক এতটাই ঋতুদাকে নিয়ে বারবার কথা হচ্ছে তো ওই শব্দটাই ব্যবহার করি, এতটা আদর নিয়েই ডেকেছিলেন। আর thank you গৃহপ্রবেশের সঙ্গে যারা পর্দার পিছনে আছেন তাদেরকে তো অভিনন্দন জানাচ্ছি। এখানে শুভ আছে, কৌশিকদা আছে, সৈমিতি, রুদ্র, জিতুকে দেখতে পাচ্ছি, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা। বাকি যারা যারা আছেন, আমার মনে হয় গৃহপ্রবেশের যেটুকু ঝলক আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, ওই ঝলকগুলোর মধ্যে আমার যারা বাংলা ছবি সিরিয়াসলি দেখেন, মন দিয়ে দেখেন এখনো, তারা বোধহয় ইতিমধ্যেই ঋতুদার কিছু কিছু ছোঁয়া তারা ইতিমধ্যেই পাচ্ছেন। পুরো ছবিটা দেখলে আরও বেশি করে পাবেন। সেই কারণেই ছবির মাধ্যমে একজন ছবির মানুষকে শ্রদ্ধা জানানোটা এতটা প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে। আমার অন্যতম বড় দুর্ভাগ্য যে আমার ঋতুপর্ণ ঘোষের সঙ্গে একটাও এক মিনিটেরও কাজ করা হয়নি ওনার পরিচালনায় বা পরের দিকে ঋতুদা রেগুলার অভিনয় করতেন, ইভেন ওনার স্ক্রিপ্টে। এটা আমার অভিনেতা হিসেবে একটা চরম না পাওয়া। যে কথাটা ইন্দ্রনীল এক্ষুনি বললো, এটা একটা অদ্ভুত ঘটনা। এটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে একটু পিছনে চলে গেছে, কিন্তু এটা আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়ে থাকবে।
যে গৃহপ্রবেশ, যে সিনেমাটা ইন্দ্রজিৎ বানিয়েছেন, সেটা হয়েছে, কারণ এই সিনেমাটা নিয়ে বহুদিন ধরে লড়াই করেছে সিনেমাটা করার জন্য। আর বারবার একটা কথাই বলছিল যে আমি ঋতুদাকে একটা ট্রিবিউট দিতে চাই, এবং এমন একটা দিনে রিলিজ করতে যাই চাই যেটার সঙ্গে ঋতুদার, যে ডেটটার সঙ্গে ঋতুদা যুক্ত আছে কোনো না কোনোভাবে। এবং আমি গল্পটা প্রথম দিনই দু লাইনে যখন শুনি, জাস্ট আমার শুনে অসম্ভব ভালো লেগেছিল, একটা ব্রিলিয়েন্ট আইডিয়া। এবং তখন এই সিনেমাটার নাম ও রেখেছিল মেঘ পিয়ন, যে নামে অলরেডি একটা গান এই মুহূর্তে বেরিয়েছে, পরে সিনেমাটার নাম চেঞ্জ হয়েছে। এবং সত্যি সত্যি এটা ঋতুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। হয়তো অনেকে ভাববে যে দেখুন আমার সিনেমার আগেও কিন্তু যদি একটা সিনেমা দেখেন সেখানে ঋতুদাকে ট্রিবিউট।
দেওয়া হয়েছে। এই সিনেমাটা কিন্তু ঋতুদাকে ওইভাবে ট্রিবিউট দেওয়া হয়নি, এর মধ্যে ঋতুদা ঢুকে গেছে, এই গল্পের মধ্যে ঋতুদা আছে। এবং আমার মনে হয় যে ছবিটা যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে কিভাবে ইন্দ্রজিৎ দাশগুপ্ত এই গল্পটাতে ট্রিবিউট দিয়েছে ঋতুদাকে আর কি। অসাধারণ, ব্রিলিয়েন্ট। আমি গানগুলো শুনেছি, আমি ট্রেলারটাও আজকে সকালে দেখেছি এবং তারপরে আমার আইডির সঙ্গে কথা হয়েছে অনেকটা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি সবাইকে একটা কথাই বলবো, সত্যি সত্যি বহুদিন পরে একটা ফ্রেশ এরকমভাবে একটা সিনেমাকে সিনেমাকে সিনেমার গল্প আমরা দেখতে পারবো আমার মনে হয়। এটা আপনারা সবাই মিলে একটু প্রচার করুন।